মুয়াজ্জিন সাহেব যা বলে তার সাথে সাথে সেই শব্দগুলো বলা, এটা আজানের জবাব। শুধু হাইয়া আলা সালাহ, হাইয়া আলাল ফালাহ, এখানে কি করতে হয়? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আর ফজরের নামাজের আজানে আস-সালাতু খায়রুম মিনান নাওম, সাদাকতা ওয়া বারাকতা। কি বলতে হয়? সাদাকতা ওয়া বারাকতা। এরপরেই এই দোয়াটা পড়া, আল্লাহুম্মা রাব্ব হাযিহি দাওয়াতি তাম ওয়াস সালাতিল কায়িমা আতি মুহাম্মাদান আল-ওয়াসিলাতা ওয়াল ফাদিলা ওয়াবআসহু মাকামান মাহমুদান আল্লাযী ওয়া'আদতা ইন্নাকা লা তুখলিফুল মিআদ। আল্লাহর নবী বলেন, আমার যে উম্মত আজানের জবাব শুইনা এই দোয়াটা বলল, ওয়াজাবাত লাহু শাফাআতি, কিয়ামতের ময়দানে তার জন্য সুপারিশ করা আমি নবীর জন্য ওয়াজিব। আচ্ছা বলুন তো দেখি, এই আমলটা কি কঠিন না সহজ? এখানে একটা জিনিস মনে রাখবেন, কুলু মিসলা মা ইয়াকুলুল মুআদ্দিন, মুয়াজ্জিন সাহেব যা বলে তাই বলতে হবে, নিজে থেকে পালায় কিছু বলা যাবে না। যেমন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, মুয়াজ্জিন সাহেব কিন্তু ওখানে সাল্লাল্লাহু পড়েন নাই, বলছেন? তাহলে আপনি এইটুকুনি বলবেন আশহাদু আন্না মুহাম্মাদান। কেউ আছে ওইটা বলে না, শুধু সাল্লাল্লাহু। এটা কোন হাদিসের কোরআনে। আবার এক এলাকায় গেছি, দেখি মসজিদের মুসল্লিরা যখন মুয়াজ্জিন সাহেব বলছেন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, তখন এরা কোনো কিছু না কয়া শুধুই শাহাদাত আঙ্গুলের মধ্যে, মানে এটা থুতু লাগায় আর চোখের মধ্যে লাগায়, কোনো কিছু কয়। আমি একজনকে প্রশ্ন করলাম, ভাই মুয়াজ্জিন সাহেব যখন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বললেন, আপনি কিছু পড়লেন টললেন না, আঙ্গুল লাগাইলেন, থুতু লাগাইলেন আর চোখে লাগাইলেন, আপনি কি দেখেন না আমার নবীর নাম আসছে? নবীর নামের সম্মানার্থে আমি চোখের মধ্যে আঙ্গুল লাগাইছি। কিন্তু বুঝলাম তো ভাই, নবীর নামের ইজ্জত করতে গিয়ে আপনি চোখের মধ্যে আঙ্গুল লাগাইছেন বা থুতু দিছেন, তো নবীর নাম তো নিছেন মুয়াজ্জিন সাহেব, তাই না? তো মুয়াজ্জিন সাহেবের মুখ দিয়ে যেহেতু নবীর নাম উচ্চারণ করছে, সব বরকত তো জমা হয়েছে মুয়াজ্জিন সাহেবের মুখে। আপনি বরকতের জন্য যদি আঙ্গুল চোখে লাগান আর থুতু লাগান, তাহলে তো উচিত হবে মুয়াজ্জিন সাহেবের বলা যে আপনি থামেন, আগে আপনার ঠোঁটে একটা চুমু দিয়ে নিন।
কি আমার কথাটা কত সুন্দর না? মুয়াজ্জিন সাহেবকে আপনি থামান, যে থামেন, আপনি আমার নবীর নাম নিয়েছেন, এই জন্য বরকত আসছে, আমি এখানে একটা চুমু খাই। আপনার আঙ্গুলে কি বরকত আসলো? বরকত সব মুয়াজ্জিনের মুখে। কি আমার কথাটা বুঝান? মুয়াজ্জিন সাহেবের মুখে বরকত আসলো, আপনার আঙ্গুলে কি বরকত? এগুলো সব ধোঁকা। আল্লাহর হাবিব আমাকে যেইভাবে শিখাই গেছেন সেইভাবে আমল করার নাম হলো সুন্নাত। নাকি মন গড়া? নিজের মন গড়া কোনো আমল করার নাম সুন্নাত না। আল্লাহর হাবিব যেভাবে শিখাইছেন সেইভাবে আমল করার নাম সুন্নাত, ঠিক না বেঠিক? মুহতারাম,
আমলটা করবো ইনশাআল্লাহ।
যখনই আজান শুনবো তখন আমরা এভাবে জবাব দিব। লাভ কি হবে? আল্লাহ নবী গ্যারান্টি দিয়ে বলে গেছেন, তোমার জন্য সুপারিশ করা আমার ওয়াজিব। সুবহান।